নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি মা আর আমি।
হ্যাঁ, চা গরম করে।
আর রোদ উঠেছে আজকে, আবার সকাল থেকেই রোদ উঠে গেছে। কালকের অত তাণ্ডবের পর আজকে রোদ উঠেছে।
হুম।
জানি না বেলার দিকে কি হবে।
হুম।
আমার মা তো সব কেচে কুচে বাইরে মেলে দিয়ে এসছে। মা উঠেছে অনেকক্ষণ,
৫:45 বাজে ঘুম। আমি কাল 3টে অবধি জেগেছিলাম, এপাশ ওপাশ এপাশ ওপাশ করে করে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। 3টে অবধি ফোনে দেখলাম 3টে বাজে, তখনও ঘুম আসেনি। তা কখন ঘুমিয়ে পড়েছি কে জানে। তারপর ৫:45, আমি এই রে বাবা, চারিদিকে আলো, আমি এই রে কালকের মতন 7টা বেজে গেল নাকি? কালকে তবু জল টল ছিল, একটা এ ছিল, আজকে সব শুকনো, এত বেলা হয়ে গেল। তারপর দেখি যে না, ৫:45 বাজে, তাই ঠিক আছে উঠে পড়ি।
চলো চা খেয়ে নি। বাইরে টাইরেগুলো সব কাদা হয়েছিল, ওপরের কাকু সব ধুলো।
হুম। হুম।
না ধুলে হবে না তো, ঘরে ধরে কাদায় কাদা হয়ে যাবে। যে ওই নোংরা জল ঢুকেছে না, সব স্লিপ করে পড়ে যাবে, কাদা হয়ে গেছে পুরো।
হুম। আর স্লিপ করে পড়বে টড়বে। কাকুর আগের বারেও, গত বছরে আগের বছর ধুয়েছিল, ধুয়ে দিয়েছিল কাকু সব।
ধুয়ে দিয়েছিল। এ বছর যেন জলটা আবার বেশি উঠেছিল।
হুম। হুম, হ্যাঁ, সিঁড়ি অবধি উঠে গেছে।
সিঁড়ি কি কানাটা শুধু বাকি ছিল ওপরে উঠতে।
হ্যাঁ, ওপরে উঠতে।
চলো চা খেয়ে নিই। আমিও একটু ওই যেগুলো বাড়িতে পরি সেইগুলো কালকে তো ধুইনি, ছেড়ে রেখে দিয়েছিলাম।
হুম।
না বৃষ্টি পড়ছে কোথায় মেলবো টেলবো, আর ওই চারদিকে জলে জলময়, আজকে ওগুলো কেচে দেবো, ঘর দোর ঝাড় দেবো।
হুম।
চা খেয়ে নি। এই যে মা টিফিন দিচ্ছে আমাকে, ব্যাস অল্প দাও।
দেখ, ও অল্পই দিয়েছি, দু চার গালের মতন দিয়েছি।
হ্যাঁ। আর মা আজকে রান্না করেছে, এদিকে করেছে পটল আলুর তরকারি। আমি বলেছিলাম করতে পটল আলুর তরকারি, ডাল, আর এই যে ভাত, আর ওইদিকে মাছ ভাজা হচ্ছে। এই যে মাছ আমি তরকারি করতে বারণ করলাম, এবার মাছ খাওয়াটা ভালো নয়, ভেজে ফেলতে বললাম মাকে। এই যে মাছ ভাজা, পটল আলুর তরকারিটার দারুণ কালার হয়েছে। মা দেখো ঘেমে চান হয়ে গেছে।
হ্যাঁ, আমার কালকেই অত বৃষ্টি হয়েছে, তাতেই ঘেমে গেছি।
হয়ে গেছে মাছ ভাজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো এসো। এই যে মা চা নিয়ে চলে এসছে, আর আমি এই এলাম কাকুর বাড়িতে গেছিলাম শিডিউল করতে, আবার ঝমঝম করে বৃষ্টি এসছে। আর এই আসার সময় একটু চুরমুর কিনে নিয়ে এলাম। এই যে চুরমুরটা,
হ্যাঁ।
চা নিয়ে এসছি, মা বলছিল আলু নেই, আলু নিয়ে এলাম, একটা এস বিস্কুট নিয়ে এলাম।
হ্যাঁ
আবার ঝমঝম করে বৃষ্টি এলো, বলো
হ্যাঁ, ঝমঝম করে বৃষ্টি পড়ছে তো আবার।
কি হবে কে জানে, ভাল লাগে না রে এত বৃষ্টি বৃষ্টি।
আমি জানি না। হুম, সব মাথা খারাপ হয়ে যাচ্ছে বৃষ্টি।
না চলো খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে।
এখানে সব দোকানে দোকানে জল ঢুকে গেছে।
হ্যাঁ
সকালে যখন যাচ্ছি পাম্প চালিয়ে জল বার করছে, সব চাল নষ্ট হয়ে গেছে, বস্তা বস্তা সব জিনিস নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, কী করবে, উপায় নেই, উপায় নেই তো না মানুষের।
হ্যাঁ, কত ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
হুম, জানি।
এই যে মাছের কাঁটা দিয়ে মাছ দিয়ে সব দিয়ে দিয়েছি, লেজাটা দিয়ে।
মাছ ইটের ফাঁকটাই দিয়ে
কেন
না বলছি, যদি ও ঠেলতে ঠেলতে ঠেলতে
না ঠেলবেন, আমি ওই এর গায়ে দিয়েছি, লাইট পোস্টের গায়ে দেওয়া উচিত নয়,
না, ওই জন্য তো ওইখানটা আমি ইটটা সরিয়ে ঠিক করে দিয়েছি ওকে।
সব কারেন্ট খেয়ে মরছে লাইট পোস্টে,
হুম হুম
কত লোক মারা গেল ওই লাইট পোস্ট।
হ্যাঁ, 10 জন
বলছে গায়ে লাগছে,
এরকম। হ্যাঁ,
একদিন ধুয়েছে খুব গায়ে লাগছে, আর রোজ যখন আমি প্রত্যেক বৃহস্পতিবার করে ধুতাম।
হুম হুম, তোদের মতন জ্ঞানহীন। এই কোথাও আওয়াজ হয়নি, খা। বেশি চালাকি একেবারে।
খেয়ে নিবি কিন্তু, কাঁটাগুলো আর মাছটা খেয়ে করবি না, ভাতটা ফেলে রাখবি না। বলে আপনি জানেন কি দিয়ে কি দিয়ে ওকে ভাত দেওয়া হয়, দাঁড়িয়ে দেখবেন।
হুম, চেকে দেখবে এখন দাঁড়িয়ে শুধু। বয়স হয়ে গেছে, স্মৃতিটা
মাছের কাঁটাগুলো তো এই নাকি তোর দাঁত নেই,
হুম, সব আছে। কালকে অতটা মাছের মাথা এ দিয়ে ভাত মেখে দিয়ে।
ভাত খেলো কি করে? এই যে ডগিটাকে খেতে দিয়ে এলাম, এইবার বাসনগুলো মেজে নিয়ে আর হচ্ছে যে এই বসে বসে টিভি দেখব। আর মা ওই সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছিল, কেচে দিয়ে আর সেইগুলো আমি বলছি শুকিয়েছে মা? মা বলছে হ্যাঁ হ্যাঁ ওগুলো শুকিয়ে গেছে সব, টানা রোদ পেয়েছে সব শুকিয়ে গেছে। বললাম তারপরে তো বৃষ্টি এসছে ঝমঝম করে। মা বললো হ্যাঁ ঝমঝম করে বৃষ্টি এসছে। আর ভালো লাগছে না যেন বৃষ্টি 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 করে। পুজোর সময় যদি এরম বৃষ্টি হয় ভালো লাগে কারুর? হ্যাঁ, মানুষ সেজে গুজে বেরোবে, মানুষ কত খরচা করে জামা কাপড় কেনে এ করে এই পুজোর 4টে দিনের জন্যে, আর যদি বৃষ্টি হয় সব মাটি হয়ে যাবে, আর ভালো লাগে না। আর সব জায়গায় জল জমে কি অবস্থা। এই যে ডিনার করলাম, ডগিটাকে খেতে দিয়ে এলাম। কালকেও রাত্রিরে খেতে দিয়েছি, আজকেও দিয়েছি। আজকে মা ডাল করেছিল, ডাল দিয়ে আর মাছ দিয়ে দিয়েছি, লেজাটা দিয়ে। তারপর লেজার পেছনের কাঁটাটা খেতে ও খুব ভালোবাসে, কড়কড় করে চিবিয়ে চিবিয়ে খায়, ওইটা দিয়ে দিয়েছি। ও ডাল দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে এমনি। এর আগে সেই মার যখন শরীর খারাপ হয়েছিল তখনও ডাল ছিল, ডাল দিয়ে আর ডিমের কুসুম দিয়ে ভাত মেখে দিয়েছি, একদম চেটে পুটে খেয়ে নিয়েছে। যাই হোক, ওকে খেতে দিয়ে এলাম, খেলো। এই মা শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে টিভি দেখছে, আমি বসে বসে টিভি দেখছি। আর কি, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।